কোয়ালিটি শব্দের অর্থ হচ্ছে গুণগত মান, গার্মেন্টস শব্দের অর্থ হচ্ছে পোশাক। তো আমি এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন উত্তর শেয়ার করব আপনাদের সঙ্গে, যা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর পদে চাকরি নিতে গেলে অনেক কাজে দেবে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। A Q L acceptable quality level, S P I stitch per inch, C B centre back, D T M die to match. যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। H P S high point shoulder, L P S low point shoulder. Defect কি? ডিফেক্ট মানে হচ্ছে সমস্যা বা ত্রুটি। একটি গার্মেন্টস চেক করার সময় যে সকল সমস্যা পাওয়া যায় তাকে ডিফেক্ট বলে। তাছাড়া বলা যায় ডুপ্লিকেট কাউন্টার স্যাম্পলের সাথে গার্মেন্টসের যা অমিল থাকে তাই ডিফেক্ট। তো এই ভিডিওতে আমি আরও শেয়ার করব যে মেজর ডিফেক্ট কাকে বলে, মাইনর ডিফেক্ট কাকে বলে এবং ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, এবং পাঁচটি করে মাইনর ডিফেক্ট, মেজর ডিফেক্ট এবং ক্রিটিক্যাল ডিফেক্ট শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রশ্ন, ডিফেক্ট কত প্রকার ও কি কি? উত্তর, ডিফেক্ট তিন প্রকার, মাইনর ডিফেক্ট, মেজর ডিফেক্ট এবং ক্রিটিক্যাল ডিফেক্ট। যারা ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। তো মাইনর ডিফেক্ট কি? যে সকল ডিফেক্ট সহজেই চোখে পড়ে না এবং এর দ্বারা বায়ারের নিকট হতে কোনো ক্লেম বা অভিযোগ আসার সম্ভাবনা নেই, তাই মাইনর ডিফেক্ট। তো মেজর ডিফেক্ট কি? উত্তর, যে সকল ডিফেক্ট সহজেই চোখে পড়ে এবং এর দ্বারা বায়ারের নিকট হতে কোনো ক্লেম বা অভিযোগ আসার সম্ভাবনা থাকে তাই মেজর ডিফেক্ট। গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি ইন্টারভিউতে এই প্রশ্ন উত্তরগুলো অনেক কাজে দেবে। তো প্রশ্ন, ক্রিটিক্যাল ডিফেক্ট কি? উত্তর, যে সকল ডিফেক্ট বায়ারের নিকট ঝুঁকি সম্পন্ন এবং ওই ডিফেক্টের জন্য অর্ডার ক্যান্সেল হওয়ার সম্ভাবনা থাকে তাই ক্রিটিক্যাল ডিফেক্ট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ক্রিটিক্যাল ডিফেক্টটা কি। তো অবশ্যই এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি শেয়ার করব পাঁচটি মাইনর ডিফেক্টের নাম। Uneven stitch, uncut thread, loose thread, point up down, needle spot. এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচটি মেজর ডিফেক্টের নাম। তো skip stitch, broken stitch, open seam, down stitch, split. তো এর আগেও বলেছিলাম যে আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইনচার্জ হিসেবে চাকরি করে আসতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। পাঁচটি ক্রিটিক্যাল ডিফেক্টের নাম। তো মিনিমাম নেক স্ট্যান্ডার্ড, Label composition mistake, country mistake, size mistake, snap button. আশা করি আমি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি যে Defect কি, Defect কত প্রকার এবং কি কি, মাইনর Defect কাকে বলে, মেজর Defect কাকে বলে এবং ক্রিটিক্যাল Defect কাকে বলে। পাঁচটি করে মাইনর Defect, মেজর Defect এবং ক্রিটিক্যাল Defect শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আমার এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকে আমি ভিডিওগুলো করে থাকি। আমি এই পঁচিশ সালে আপনাদের পরামর্শ দেব যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাস করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করবেন, তো তাদের জন্য আমি গুরুত্বপূর্ণ ভিডিও মেক করে থাকি। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে শিখে দেন, তারপর কোনো ফ্যাক্টরি গিয়ে দাঁড়াবেন, দাঁড়ালে চাকরি হবে ইনশাল্লাহ। তো এই ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটির কাজ কি, তো দেখতে পাচ্ছেন ওরা কিভাবে কাজ করতেছে, এটা গার্মেন্টস চেক করতেছে, এটা হচ্ছে সুইং কোয়ালিটির কাজ। তো সুইং কোয়ালিটির কী কাজ, ফিনিশিং কোয়ালিটির কী কাজ, কাটিং কোয়ালিটির কী কাজ, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে, তো অবশ্যই ওই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো আপনি কোন সেকশনে কাজ করতে চাচ্ছেন এটা আগে আপনাকে সিলেক্ট করতে হবে। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত এই ভিডিওটিতে একটি লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, কারণ লাইক দিলে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তাই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আবার অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো ভিডিও শেষে একটা কথা বলি যে আমার কোয়ালিটি ইন্সপেক্টর সে যদি মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারে, তাহলে ভাই আপনি কেন পারবেন না? অবশ্যই ট্রাই করেন, কোথাও না কোথাও একটা রিজিকের ব্যবস্থা হয়ে যাবে।